এত ব্যস্ততা সময় পার করছি, রোজা কিভাবে যে চলে যাচ্ছে বুঝতেই পারতেছি না। দেখতে দেখতে কতটা রোজা চলে গেল। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফারহানা। আমার চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগত। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার গ্রেট ভীমের কাজ শেষ, পিলার উঠাচ্ছে আর ওখানে মাটি ছিল, সে মাটিগুলো চড়াচ্ছে। তো আমি সকালে প্রতিদিন ওখানে যাই, একটার দিকে চলে আসি, গোসল মোসল সেরে তারপরে আমি রান্নায় আসি, গোসল করে নামাজ পড়ে তারপরে রান্নাতে আসি। তো রান্নায় চলে আসলাম। তো আজকে চিন্তা করলাম ইফতারিতে লুচি আর হচ্ছে সবজি করব, আর হচ্ছে momo করব, আর আদার্স ভাজি পোড়া কিছু করব। আমি এক এক দিন এক এক রকম কিছু করার চেষ্টা করি, মানে একই খাবার প্রতিদিন ভালো লাগে না। তো দেখা যাচ্ছে যে হয় পরোটা, নাহলে বার্গার, নাহলে স্যান্ডউইচ, পিৎজা অথবা রাইস, এই জাতীয় কিছু না কিছু আইটেম আমি রাখি আমার ইফতারিতে। আর এই যে ইয়েটা দেখছেন সবজিটা, এটা আমার খুব পছন্দের। এটা মূলত পুরানো ঢাকায় আমি খাইছিলাম, টিকাতলিতে। টিকাতলি রাজধানী মার্কেট থেকে কিছু দূর আগায় আসার পরে এখানে লুচি আর এই সবজিটা আচ্ছা তৈরি করতো। তো সেখান থেকে আমার খুব মানে ঢাকা ছেড়ে আসার পরে এই জিনিসটা আর খাওয়া হয় না। তো এই জন্য আমি মাঝে মাঝে ঘরে এটা বানাই, আমার কাছে ভালো লাগে খুব সবজিটা। তো এই সবজিটা প্রথমে কষাই নিয়েছি, তারপরে পানি দিয়ে এটা রান্না করব। আর এই সেটা অলরেডি আমার ইয়ে লুচির জন্য সব কিছু কাই করে রাখা হয়ে গেছে, খামির করে রাখছি। তো লুচিটা বানাই ফেলবো। তো আগে যেহেতু সবজির কাজগুলো করতেছি, তারপরে লুচি বানাবো। দেখতে দেখতে ছাব্বিশটা রোজা প্রায় শেষ হইতে গেল। তো কিভাবে যেন এবার সময়টা চলে যাচ্ছে আমি নিজেও বুঝতেছি না। বাড়ির কাজে এতটা ব্যস্ত যে আমি আমার দিনগুলা যে চলে যাচ্ছে আমি বুঝতেই পারতেছি না। তো আমি রান্নাঘরে রান্না করতেছিলাম, মেয়ে রোজা, ওর ভালো লাগতেছিল না, তো ও বসে বসে ড্রয়িং করতেছিল। বলছে আম্মু আমি একটু ড্রয়িং করি। তো আমি কিছু বলি নাই, ছোটো মানুষ রোজা থাকছে এটাই অনেক। তো এই জন্যে আমি বলছি যে যেটা ভালো লাগে ওইটা করো। তো আমি এই সাইডে আমার সবজিটা হয়ে গেছে, তারপর আমি momo টাও রেডি করে ফেলছি। তো momo টা চিন্তা করলাম যে ইয়ে দিয়ে দিই, momo ভাপে দিয়ে দিই। তো ভাপে দিয়ে আমি লুচি ভাজা শুরু করব। আর momo টা আমার বাচ্চা কাচ্চা খুবই পছন্দ করে, বেশি momo সসটা। ওরা যে কীভাবে ভুরে ভুরে momo সসটা খায়, momo থেকে বেশি momo সসটাই ওদের বেশি পছন্দের। তো আমি momo সসটাও momo টা দিয়ে তারপরে momo সসটা ওই করবো, রেডি করব। তো momo সসটা আমার রেডি। momo আমি রাইস কুকারে বসাইছি, যেহেতু আমার চুলায় আদার্স কাজ আছে সেজন্য রাইস কুকারে বসাইছি। তো দেখেন আমার সবজিটা হয়ে গেছে, আমি সবজিটা বেড়ে নিচ্ছি, নিয়ে এখানে একটু তরকারি আছে রান্না করব। আর এই যে পাতিলাটা সবজি রাঁধছি, এটি আজকেই আমি নিয়ে আসছিলাম একশো টাকা দিয়ে কিনে, আমার ওখানে ফেরিওয়ালা আসছিল, তো ওনাদের কাছ থেকে আমি একশো টাকা দিয়ে নিয়েছিলাম কারেন্টের চুলা রান্না করার জন্যে। তো আমার সমস্ত ইফতারি কমপ্লিট, আমরা ইফতারিতে বসে গেছি। তো আজান দিছে, আমরা ইফতারি খাচ্ছি। তো আমার ভিডিওটি যদি এই পর্যন্ত কন্টিনিউ করে থাকেন তো অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটি বেশি ভালো লাগলে অবশ্যই আত্মীয় স্বজনের মধ্যে আমার চ্যানেলটিকে শেয়ার করে দিবেন। আর লাস্টে একটা কথা আমি বলে যাই, ইফতারির আমরা প্রথমে সব পানি হালকা পাতলা ছিল খাওয়ার পরে নামাজ পড়ে এসে তারপর ইফতারি খাই।